হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজ রূপসার তরফ থেকে তোমাদের কাছে একটা নতুন ব্লগ। আজকের রান্না রেসিপি ভাত হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝাল, মেথির শাক মা বেছে দিল, আর টমেটোর চাটনি। কি করব, অনেকটা বেলা হয়ে গেছে, বাবাকে খেতে দিতে হবে, মেডিসিন দেব, তাড়াহুড়ো করছি। ওই যে দেখো মা মেথির শাক বেছে দিল, এবার টমেটো কেটে দিচ্ছে। একা পেরে উঠি না বন্ধুরা, বাবাকে টাইম মতন আমাদের খেতে দিতে হয় তো, মারও শরীরটা খুব একটা ভালো না। যাই হোক,
মখমলের ওই শুশনি ঘাসে বসলে না হয় একটু পাশে, মনে হয় মহুয়ারির আতর মেখে তোমার কোলে ঘুমিয়ে পড়ি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ, সারা রাত আকাশে স্বর্ণচুরি।
শাকটা একটু ভাপিয়ে নিই,
এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম।
তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি বন্ধুরা, সবসময় এটা চিন্তা করবে যে আমাদের কাছে যেটা আছে সেটাকে যত্নে রাখব। আমরা অনেকেই ভুলে যাই যে আমরা কি পাইনি, আমরা সেটার দিকে কনসেন্ট্রেন্স দিই, কিন্তু আমরা কি পেয়েছি সেটার যত্ন নিতে ভুলে যাই। তাই প্রিয় মানুষদের যত্ন নিও।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে রান্নার মেনু এই ভাত, কাতলা মাছ বেগুন দিয়ে তরকারি, মেথির শাক বড়ি দিয়ে, আর এই চাটনি স্যালাড। অনেকটা বেলা হয়ে গেছে, বাবাকে খেতে দেব। টাটা। যে বাবাকে খাবারটা এবার দিয়ে আসতে যাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে গো, অনেকটা বেলা হয়ে গেছে বললাম না। মা এবার পুজো দিয়ে আসলো, এবার মাকে খেতে দিচ্ছি। বলছি অল্প করে ভাত দে, অল্প করে ভাত দে, মেডিসিন খায় জানো তো, প্রচুর মেডিসিন চলে, অল্প করে ভাত খেলে হয় বলো তো?
হুম হুম
তোমরাই বলে দাও মাকে, কেন বায়না করে রোজ দিন আমাকে অল্প করে ভাত দিতে। আমার মাকে একটু দেখা, আমার বন্ধুদের।
দেখাচ্ছি, দিবাই খাবারটা খাবে তখন দেখাবো। দিবাই একদম ছোট্ট বাচ্চা মতন বায়না করে। এটা কি মাম্মা?
এটা মেথির শাক, তোমাকেও খেতে হবে,
দাঁড়া আমি বলি, জানো আঙ্কেল আন্টি মাম্মা বলেছিল আমার জন্য ডাল করবে, ডাল করেনি, ডাল করেনি, বলেছিল ডিম ভেজে দেবে, আলু ভেজে দেবে, কিচ্ছু করেনি।
এটাই খেতে হবে, এগুলোই খেতে হবে।
না তুমি ডাল করবে আমার জন্য এক্ষুনি।
মা বসে যাও, অনেকটা বেলা হয়েছে।
এই যে এটা হচ্ছে আমার দিবাই, দেখো দেখি, হ্যালো বলো, হ্যালো বলো দিবাই, হ্যালো।
মা হ্যালো বলো তো সবাইকে, আশীর্বাদ দাও সবাইকে।
হ্যালো, সবাই ভালো থেকো তোমরা।
কথা বলতে বেশি পারে না গো। ঠিক আছে, টাটা বন্ধুরা, মায়ের আশীর্বাদ আর ভালোবাসা নিও। হ্যাঁ ঠিক আছে, সবাই সুস্থ থেকো, তোমরা ভালো থেকো। দেখো বন্ধুরা, মিঠি কতটাই দুষ্টু, মাছ খেলো না, সবজি খেলো না, কিচ্ছু খেলো না। ওই যে ওকে ডাল করে দিতেই হলো, ওই যে ডাল খাচ্ছে, ডাল আলু সিদ্ধ। ও যে কী ভালোবাসে ডাল আলু সিদ্ধ, আর নিজে নিজে ডিম ভাজতে গেছে। ও দেখো পিস পিস করে ডিম কেটেছে, দেখেছো ডিমগুলো কেটেছে, দেখো পিস পিস করে,
হ্যাঁ, ডিম জিরো ভালো লাগে, ডিম জিরো করতে না পারলে কি হয়েছে, এটা তো পারবি ঠিক করে।
দেখেছো নিজে নিজে কেটেছে ডিম। টাটা বন্ধুরা।
টাটা।